নমস্কার। Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের প্রথমে শুভেচ্ছা, প্রীতি, নমস্কার এবং সালাম জানিয়ে আজকের গবেষণামূলক অনুষ্ঠান বরাক উপত্যকার লোকসাহিত্য লোকজীবন আরম্ভ করছি। আজকের পর্বে নতুন প্রবাদ উপস্থাপন করছি এবং তার সঙ্গে তার সংক্ষিপ্ত ভাষ্য দিতে চেষ্টা করছি। বরাক উপত্যকার জীবন চর্চায় এইসব লোকসাহিত্য বিশেষ প্রভাব ফেলেছে। এখানে জনজীবন এবং জীবনশৈলী বুঝতে হলে এই লোকসাহিত্য নিয়ে আরও বেশি ভাবতে হবে। এখন এইসব লোকসাহিত্যগুলি বা লোকপ্রবাদগুলি গ্রামে গঞ্জে ছড়িয়ে রয়েছে এবং এই প্রবাদ প্রবচনগুলি যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে এখানের জীবনশৈলী, জীবনযাপন আমরা বুঝতে পারবো। হাজার হাজার বছর থেকে এইসব লোকপ্রবাদগুলি ছড়িয়ে রয়েছে। এই অঞ্চলের বিভিন্ন জনজাতি বসবাস করে, ডিমাসারা, মিজোরা, নাগারা, মণিপুরীরা। তাই তাদের ভাষার কিছু কিছু শব্দ এই অঞ্চলের লোকসাহিত্যে ছড়িয়ে পড়েছে। তাহলে আরম্ভ করতে যাচ্ছি বরাক উপত্যকার একেবারে নতুন সংগৃহীত লোকপ্রবাদ। সাইর কাঠি সরলা, জিঙ্গা রানলে হিজে না, হাইয়ে দেওরে খাইল না, সুন্দরী দেখি মারল না। সাইর কাঠি সরলা, জিঙ্গা রানলে হিজে না, হাইয়ে দেওরে খাইল না, সুন্দরী দেখি মারল না। অর্থাৎ যে রান্না জিঙ্গা, যে সবজি, সেই সবজিও ঠিকমতো ভালো রান্না হয়নি। তার স্বামী দেওর কেউ এইসব পাতে তুলেনি, খায়নি, সুন্দর দেখিয়া তাকে মারধর করেনি। এই বুঝাতে, অর্থাৎ যে গৃহবধূ তিনি রান্নাতে নিপুণ নয়, পরিপক্ক নয়, তার সুন্দরী সুশ্রীতার জন্য এ যাত্রায় বেঁচে গেলেন। সাইর বিবির সোনার আত, নগুসাইলে এগু ভাত। তার অনেক দক্ষতা আমরা জেনেছি, কিন্তু তিনি কিছু জানেন না। নগুসাইলে এগু ভাত মানে একটু কিছু একটা ভাত পর্যন্ত হাঁড়িতে তৈরি করতে পারেননি, কিন্তু তার অনেক সুনাম আমরা শুনেছিলাম। এই প্রবাদটি সাদা দিল বাধা নাই, সাদা দিল বাধা নাই, অর্থাৎ সহজ মনে যারা মানুষ, তাদের কোনো কিছুই আটকায় না, কোনো কিছু বাধা পড়ে না। এটা অনেক আমরা শুনতে পাই গ্রামগঞ্জে, আমরা শুনতে সাদা দিলে বাধা নেই। অর্থাৎ যার মন সহজ সরল, তার কোনো কিছুতেই কোনো বাধাই তাকে বাধা আটকে রাখতে পারে না। এই প্রবাদটি প্রায় আমরা শুনতে থাকি। সাদা বেচে গাদ্দায়, গুড়ি বেচে তার ঠাকুরদায়। সাদা বেচে গাদ্দায়, গুড় বেচে তার ঠাকুরদায়। ঠাকুরদা অনেক ভালো মানুষ ছিলেন, তিনি গুড় বিক্রি করতেন। অর্থাৎ গ্রাম দেশে যে ইক্ষের গুড়ের অত্যন্ত কদর, অত্যন্ত মূল্য, কিন্তু তার যে চলাচল আমরা শোভনীয় নয়। এটা বুঝাতে সাদা বেচে গাদ্দায়, গুড় বেচে তার ঠাকুরদায়। তার ঠাকুরদা পূর্বপুরুষরা গুড় বেচতেন, ওটা গুড় অত্যন্ত সম্মানীয় চাষভূষা মানুষের কাছে। এই প্রবাদটি আমরা খুবই শুনে থাকি গ্রামগঞ্জে। শুইন কইলা হুকনা নাও, হুকনা ডালো বইসে খাও, এও রাড়ি বুসা গাই, এটি দেখলে সিদ্ধি নাই। শুইন কইলা হুকনা নাও, হুকনা ডালো বইসে খাও, এও রাড়ি বুসা গাই, এটি দেখলে সিদ্ধি নাই। অর্থাৎ শুকনা ডালে কাক বসা আর মাথার এও রাড়ি বুসা নাই, এটি দেখি সিদ্ধি নাই। এরম দেখে যাত্রা করলে কোনো উন্নতি হবে না বা কোনো শুভ কাজ হবে না। শুকনা কইলা হুকনা নাও, হুকনা ডালো বইসে খাও, এও রাড়ি বুসা গাই, এটি দেখি সিদ্ধি নাই। এইভাবে আমরা বরাক উপত্যকার লোকজীবনকে আমরা আত্মবিশ্লেষণ করি যদি, অন্তর্বয়ান করি যদি, আমরা এদের জীবন যাপনা বুঝতে পারবো। বরাক উপত্যকার লোকসাহিত্য লোকজীবন পর্ব খুবই জনপ্রিয় হয়েছে। আমরা প্রতি সপ্তাহেই চেষ্টা করছি নতুন নতুন প্রবাদ প্রবচন তুলে ধরতে। এই প্রবাদের ভেতর দিয়ে অঞ্চলের জীবনযাত্রা আমরা বিশ্লেষণ করে থাকি। তাহলে এখন পড়ে নিচ্ছি আরেকটি নতুন প্রবাদ। সদারমার কথাকিনি মধুর বাণী, তলে দিয়া গাছ কাটি উপরে ডালুন পানি। সদারমার কথাকিনি মধুর বাণী, তলে দিয়া গাছ কাটি উপরে ডালুন পানি। অর্থাৎ কিছু লোক আছে মুখে মিষ্টিভাষী, কিন্তু তারা ঝগড়াঝাটি লাগাতে তারা পরিপক্ক, যে আমরা গ্রামগঞ্জে এরকম দেখতে থাকি, দেখতে পাই। এইসব বুঝাতে এই ছড়াটি আমরা বা প্রবাদটি আমরা অনেকের মুখে শুনে থাকি। সদারমার কথাকিনি মধুর বাণী, তলে দিয়া গাছ কাটি উপরে ডালি পানি। মুখে ভালো মানসি আর ভেতরে ভেতরে তিনি দুষ্ট রন্ধন মশলা বুঝাতে, রন্ধন মশলার বুঝাতে এই প্রবাদটি আমরা শুনতে পাই গ্রামগঞ্জের গৃহবধূদের কাছে। সব মশলার আদা আর আদায় আদা, সব মশলার আদা আর আদায় আদা, আদা যে আদা অত্যন্ত উপকারী, এর বুঝাতে এই ছড়াটি আমরা, প্রবাদটি আমরা শুনে থাকি। আরেকটি প্রবাদ আমরা প্রায়ই শুনে থাকি, সরকারও খানি আর মসজিদও ঘুমানি। সরকারও খানি আর মসজিদও ঘুমানি। ওই বাড়ির আলস্য যুবক, বেকার যুবক, এদের অনেক সময় কর্তা ব্যক্তি তাদের অনুশাসনের সময় এই প্রবাদটি বলে থাকেন, সরকারে খানি আর মসজিদে ঘুমানি। সরকারে খানি অর্থাৎ কোনো না কাজ করে খাওয়া দাওয়া, আর মসজিদে ঘুমানি, মসজিদে যারা ঘুমায়, রাত্রি যাপন করে, ঘুরে ফিরে আসে ফকির, এইসব বুঝানো হয় সরকারও খানি আর মসজিদে ঘুমানি। সল্লা দিবার আছইন, সলা দিবার নাই। সল্লা দিবার আছইন আর সল্লা দিবার আছইন আর সলা দিবার নাই, অর্থাৎ কোনো কাজের হলো না, কোনো কিছুতেই কাজে লাগলো না, কিন্তু কথা খুব বেশি কথা পরিপক্ক, কথা খুব কথা বলে। আরেকটি প্রবাদ প্রায়ই আমরা শুনতে থাকি, সাপ মারি লেঞ্জো বিষ। সাপ মারি লেঞ্জো বিষ, অর্থাৎ সাপ মারি লেঞ্জো বিষ, ও সব কিছু করলায়, আবার শেষ রক্ষা করতে পারলায় না। এই বড় বড় কথা যারা বলে, তাদের প্রতি ব্যঙ্গার্থে, তুচ্ছার্থে এই প্রবাদ প্রচলন বলে থাকেন। গ্রামে আমরা শুনতে পাই, সাপে মারে লেখাত আর বাঘে মারে দেখাত। বাঘ, এটা প্রায় আমরা গ্রামে শুনে থাকি। এই প্রবাদটিও প্রায় আমরা শুনে থাকি যে শয়তান, যেসব দুষ্ট লোক, তাদের মিষ্টি কথা ভুলতে নেই। এটা আমাদের ইংরেজ যখন এসেছিল আমরা শোষণ করতে, সেই সময় থেকে সেই ইংরেজের অর্থে ব্যবহৃত, সাহেব কইছে ফঙ্গির বাই, আর আনন্দের আর সীমা নাই। অর্থাৎ যে লোকটা শয়তান, যে লোকটা দুষ্ট, তার মিষ্টি কথা ভুলতে নেই, একথা বুঝাতে এই প্রবাদটি প্রচলন রয়েছে। এখন বরাক উপত্যকায় গ্রামগঞ্জে এইসব ছড়া আমরা জীবন্ত রয়েছে। এই নিয়ে আরো বেশি গবেষণা, চর্চা চর্চিত হোক। আমি বরাকর লোকসাহিত্য লোকজীবন পর্বে বারবার তুলে ধরছি। অনেক গ্রামগঞ্জের লোকেরা এই প্রবাদগুলো বিশেষ শুনতে আগ্রহী এবং দেশ বিদেশে এই বিভাগটি অত্যন্ত জনপ্রিয়। গ্রামে গঞ্জে শ্বশুর শাশুড়িদের, বউদের ঝগড়া বিবাদ লেগেই থাকে, এটা বুঝাতে এই ছড়া প্রচলিত রয়েছে। হৌল মাছর লেঙ্গুর খালা, কোন মুলকো হরিবালা। শাশুড়ির সঙ্গে বউর তিক্ততা সবসময় লেগে থাকে, এই বুঝাতে এই ছড়া প্রচলন প্রায় আমরা শুনতে। হৌল মাছর লেঙ্গুর খালা, হৌল মাছর লেঙ্গুর খালা, কোন মুলকো হরিবালা। আরেকটি প্রবাদ আমরা প্রায় শুনতে পাই, হক কথা হক করি বারয়, অর্থাৎ হঠাৎ করে গোপন কোনো কথা প্রকাশ পেয়ে যায়, অর্থাৎ সত্য কথা প্রকাশ পাবেই, এটা বুঝাতে আমরা প্রায় শুনি, হক কথা হক করি বারয়। হকল মাছে গু খায়, লাড়িয়ার উপরে দোষ যায়। হকল মাছে গু খায়, লাড়িয়ার উপরে দোষ যায়, অর্থাৎ মাছ, সব মাছই একরকম, কিন্তু দোষটা লাড়িয়ার। হকল মাছে গু খায়, লাড়িয়ার উপরে দোষ যায়। অর্থাৎ দোষটা একজনই করে, কিন্তু সবার কাছেই দোষটা ছড়িয়ে পড়ে। এটা এইভাবে এই প্রবাদগুলো অত্যন্ত জনপ্রিয়, গ্রামগঞ্জে আমরা শুনতে পাই। Kabita Utsav AD Creation অনুষ্ঠান আমরা শুনতে পাচ্ছেন। আমরা বরাক উপত্যকার লোক সাহিত্য লোক জীবন পর্বে আমরা প্রবাদ প্রবচন তুলে ধরছি। আগামী পর্বে আরও কিছু নতুন প্রবাদ নিয়ে আসব, সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। Kabita Utsav AD Creation মূলত একটা কবিতার চ্যানেল, কিন্তু আমরা দর্শকের অনুরোধে গবেষণামূলক অনুষ্ঠান সম্প্রচারণ করে থাকি। এই অনুষ্ঠান আপনারা দেখতে থাকুন। আমাদের প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনার খামতি রয়েছে, তবুও এইসব ত্রুটি মেনে অনেক দর্শকরা নিয়মিত দেখেন, পরামর্শ দিচ্ছেন। আপনি পরামর্শ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন।